আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ধান খেতে পানি নেওয়া শেষ হলে আমি রওনা দিলাম আমাদের ভুট্টা খেতে ভুট্টা তোলার জন্য। এখন প্রায় দুপুর 12টা বেজে গেছে। রোদের তাপমাত্রা একটু কম মনে হলেও আশেপাশের চিমসা আবহাওয়ায় প্রচণ্ড গরম লাগতেছিল। আমাদের ভুট্টা ক্ষেত ধানবাড়ি থেকে কিছুটা দূর হতে কিন্তু আমাকে অনেকটা পথ হেঁটে যেতে হচ্ছে আঁকাবাঁকা জমির আইল বেয়ে। আমাদের এখানকার ভুট্টাগুলো কিন্তু একদম তোলার উপযোগী হয়ে উঠেছে। দীর্ঘদিন এসব ভুট্টা পরিচর্যা করার পর তা ঘরে তোলার সময় হয়ে এসেছে। অনেকক্ষণ হাঁটার পর আমি প্রচণ্ড গরমে ঘেমে যাই, তাই চিন্তা করলাম ভুট্টা তোলার আগে একটু গোসল করে ঠান্ডা হই, কারণ ভুট্টা খেতে তো আরও অনেক গরম। গোসল শেষ করে রওনা দিলাম ভুট্টা খেতে ভুট্টা তোলার জন্য। ভুট্টা খেতে আমার বড় ভাই আগে থেকেই সেখানে ভুট্টা তুলতেছিল। এরপর আমি সেখানে তার সাথে যোগ দিয়ে ভুট্টা তুলতে শুরু করলাম। এবারের ভুট্টার ফলন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। অনেকগুলা গাছে দুইটি করেও বড় বড় ভুট্টার কলা ধরেছে। এবারের ভুট্টার ফলনে আমরা এবার অনেক খুশি আলহামদুলিল্লাহ। ভুট্টা তোলার সময় অনেকবার আমার পায়ের বিভিন্ন অংশ কিন্তু কেটে যাইতেছিল এবং সেখানে অনেক রক্ত বেরিয়েছিল। অবশ্য সেখানে প্রাথমিক চিকিৎসা হিসেবে আমি দুব্বা ঘাসের আগাল চিবিয়ে লাগিয়েছিলাম এবং সাথে সাথে রক্ত বন্ধ হয়ে গিয়েছিল। ভুট্টাগুলো এক জায়গায় রেখে তারপরে বস্তাবন্দি করে রাখা হয়। এরপর গাড়ি দিয়ে অনেকগুলা বাড়িতেও নিয়ে যায়, আবার কেউ জমির মধ্যেই এগুলো ভেঙে শুকায়। সারাদিন কাজ করার পর আমি প্রায় ক্লান্ত হয়ে গেছি, তাই বাড়িতে যাওয়ার জন্য রওনা দিলাম। সারাদিন কাজ করার পর কিন্তু আমার বাইরের চেহারা এবং গেঞ্জির ভিতরের চেহারার অনেকটাই পার্থক্য দেখতেছিলাম। আস্তে আস্তে আমি বাড়ির দিকে রওনা হলাম। পথিমধ্যে আমি ধানবাড়ির মধ্যে যে সেচ মেশিন আছে সেখানে গোসল করার প্ল্যান করি, কারণ আমি অনেক ক্লান্ত এবং শরীরের মধ্যেও ক্লান্তির ছাপ চোখে পড়ার মতো। গোসল শেষ করা হলে আমি বাড়ির দিকে আবার রওনা দিই। তো এই ছিল আজকের সারাদিনের কাজের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।